শোরুমের যে প্রোডাক্টটা পাচ্ছেন সেই একই প্রোডাক্ট পাচ্ছেন আমার কাছে, মানে কোনো ধরনের ডিফারেন্স নাই, ঠিক আছে? আর থাকে না যে শোরুমের প্রোডাক্টটা এ গ্রেড, আমারটা বি গ্রেড, শোরুমেরটা নতুন, আমারটা পুরাতন, এরকম কোনো ধরনের প্রবলেম নাই। আমাদের প্রোডাক্টগুলি সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে পারচেস করি এবং আমরা হোলসেল প্রাইসে সেল করি। একটাই কারণে আমাদের সেল বেশি করি, প্রফিট কম করি।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আবারও চলে আসছি কিন্তু মানে ফ্যাক্টরি প্রাইজে যারা এসি নিতে চাচ্ছেন, I mean godown প্রাইজে, তাদের জন্য বিশেষ অফার নিয়ে। স্টিল now আমি আছি কিন্তু সিলভিয়া মার্টে, আর আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় শফিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। অনেকেই মানে বিলিভ করতে চায় না যে ফ্যাক্টরি, I mean godown প্রাইজে অরিজিনাল অথেন্টিক এসি, মানে যারা হোলসেল নিতে চায়, এক পিস এসি পারচেস করলেও হোলসেল প্রাইস, এটা কেমনে সম্ভব, এটা একটু আপনার কাছ থেকে আজকে জানবো।
আচ্ছা, আমাদের যদি বিশ্বাস না হয়, প্রথম কথা বিশ্বাস যদি না হয়, তাহলে আপনি যে কোনো দোকানদারকে বা যে কোনো কাউকে নিয়ে আসতে পারেন যে আমাদের প্রোডাক্ট অরিজিনাল কিনা। আমরা প্রতিটা ভিডিওতে মানে একটা চ্যালেঞ্জ করি যে ভাই আপনারা আমাদের প্রোডাক্ট যদি অরিজিনাল হয় আমি 5 লক্ষ টাকা জরিমানা দেবো পার এসিতে, এবং যেই দোকানদার বা কোনো এক্সপার্টের বা ইঞ্জিনিয়ারে নিয়ে আসবেন তারও 5 লক্ষ টাকা দিব।
আচ্ছা,
এবং আপনি যদি মানে কোনো পুলিশ প্রশাসনের হেল্প নিতে চান সেটাও করেন যে আপনারা যদি আমি 2 নাম্বার প্রোডাক্ট দিই, আপনি যদি সরাসরি থানাতে আপনি গিয়া কমপ্লেন দিলে আমি সেই প্রয়োজন হলে সেখানেও আমি আপনাকে যত টাকা প্রয়োজন হলে জরিমানা দেবো। মোট কথা হচ্ছে আমার প্রোডাক্ট অরিজিনাল, শোরুমের যে প্রোডাক্টটা পাচ্ছেন সেই একই প্রোডাক্ট পাচ্ছেন আমার কাছে, মানে কোনো ধরনের ডিফারেন্স নাই, ঠিক আছে? আর থাকে না যে শোরুমের প্রোডাক্টটা এ গ্রেড, আমারটা বি গ্রেড, শোরুমেরটা নতুন, আমারটা পুরাতন, এরকম কোনো ধরনের প্রবলেম নাই। আমাদের প্রোডাক্টগুলি সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে পারচেস করি এবং আমরা হোলসেল প্রাইসে সেল করি। একটাই কারণে আমাদের সেল বেশি করি, প্রফিট কম করি।
রাইট। আচ্ছা ভাইয়া, শুরুতে আমরা একটু সিলভিয়া মার্টের অ্যাড্রেসটা জেনে নিব।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা মিরপুর 2 নম্বর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, যারা চিনেন বা চিনেন, 1 নম্বর গেট বা 2 নম্বর গেট, 1 নম্বর এবং 2 নম্বর গেটের ঠিক বিপরীত পাশে, মানে উল্টা পাশে IFIC ব্যাংকের দ্বিতীয় তলায় আসতে হবে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। মেইন রোড থেকে আমাদের শোরুমটি দেখা যায় না, কষ্ট করে ব্যাংকে আসবেন, ব্যাংকের ডান পাশে আমাদেরকে পেয়ে যাবেন। House number 39, road number 7, block number H।
Okay, তো ভাইয়া আজকে কি কি এসি থাকছে?
আচ্ছা, আমাদের আজকে কিন্তু হায়ার এসি থাকবে এবং Gree AC থাকবে, দুইটা ইন্টারন্যাশনালি মানে সবচেয়ে ভালো মানের এসি বলতে যা বোঝায়, এই দুইটা কিন্তু বাংলাদেশে এখন টপ মানে হাইপ তোলা ব্র্যান্ড।
হুম
এবং এই দুইটাই কিন্তু গ্রি এবং হায়ার কিন্তু প্রচুর চলাচলে।
রাইট,
আমার মনে হয় যে 70% এসি চলে এই দুইটা ব্র্যান্ড, আর বাকি 30% অন্যান্য ব্র্যান্ড চলে। তো এই ছিল মানে আজকে।
এক্সাক্টলি।
আর গ্রি আমাদের কিন্তু প্রতিটা মানে গ্রির সাথে গ্যারান্টি পাচ্ছেন 12 বছরের কম্প্রেসার, 5 বছরের পার্টস এবং 2 বছর আফটার সেল সার্ভিস। এটা কিন্তু নতুন 24 সালে কিন্তু অনেকের কাছে কিন্তু আবার গ্রি মাল আছে যারা নাকি 10 বছরের কম্প্রেসার, 1 বছরের পার্টস, 1 বছরের সার্ভিস, কিন্তু আমাদের কাছে ওইটা নেই।
আচ্ছা। রাইট।
আমাদের কাছে 12 বছরের কম্প্রেসার, 5 বছরের পার্টস, 2 বছরের আফটার সেল সার্ভিস।
আচ্ছা।
এবং সেম আমাদের কিন্তু হায়ারেরও কিন্তু 12 বছরের কম্প্রেসার, 4 বছরের পার্টস, 2 বছরের আফটার সেল সার্ভিস।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, যারা প্রাইস জানতে চান আমাদেরকে ওভার the ফোনে ফোন দিয়ে আমরা আপনাদেরকে প্রাইস বলে দিব, কারণ এসি প্রাইসগুলো আপ ডাউন করে। তো আমি যদি এখন প্রাইস বলে দিই আপনারা দেখা যাবে ওই প্রাইসেই চাবেন, হ্যাঁ, অথবা আমি বেশি বলে ফেলছি কমেও তো দিতে পারি, অথবা কম বলে ফেলছি বেশিও দিতে পারি।
আপ অ্যান্ড ডাউন হতে পারে। আচ্ছা। রাইট। রাইট।
সো প্রাইসটা আপনারা ওভার the ফোনে জেনে নিন। তবে আমরা কিন্তু ঢাকা শহরের মধ্যে ডেলিভারিও ফ্রি দিচ্ছি, অ্যাঙ্গেলও ফ্রি দিচ্ছি এবং ইনস্টলেশন বা মানে ফিটিংটাও ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা।
তবে একটা জিনিস আমি একটু আইডিয়া দিয়ে দিই যে হায়ারের মানে আমার প্রাইসটা কত কম একটু আইডিয়া দিই।
শিওর। হুম, হুম। আচ্ছা।
হায়ারের 1 টন যদি নেন ইনভার্টার, ও আমাদের কাছে সবগুলো কিন্তু ইনভার্টার, নন ইনভার্টার প্রোডাক্ট আমাদের না।
হুম, হুম। ইনভার্টার। আচ্ছা।
হায়ারের ইনভার্টারটা যেমন এই মডেলটা একটু দেখাই, 12 ক্লিন কুল, এই মডেলটা যদি নেন, এটা ইনভার্টার, এই মডেলটা নিলে এটার প্রাইস পড়বে আমাদের 44,500 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন ফ্রি এবং অ্যাঙ্গেল সহ ফ্রি, অ্যাঙ্গেল ফুল প্যাকেজ।
রাইট। হুম, হুম। মানে এটার মধ্যে ফুল প্যাকেজ।
এবং অনেকে কিন্তু অ্যাঙ্গেলটা ফ্রি দেয় না, আমরা কিন্তু অ্যাঙ্গেলটাও ফ্রি দিই, কারণ অ্যাঙ্গেলের প্রাইসটা 1500 টাকা, এটা অনেক দোকানদারই দেয় না, আমরা এটা দিয়ে দিই যে অ্যাঙ্গেলটাও ফ্রি দিয়ে দিই।
রাইট। আচ্ছা।
44,500 টাকার মধ্যে আপনি কি পাচ্ছেন? হায়ারের 1 টন ইনভার্টারের এসি পাচ্ছেন একদম মানে ফুল প্যাকেজে, মানে সম্পূর্ণ ঢাকার মধ্যে ডেলিভারি সবকিছু সহ 44,500 টাকার মধ্যে এভরিথিং পাচ্ছেন।
আচ্ছা।
সো আপনারা এইটা প্রাইস একটা আইডিয়া দিলাম।
হুম, হুম।
আবার যেমন গ্রির 1.5 টন আছে, গ্রির 1.5 টন যেমন এই যে মডেলটা, এটা সুপার একটা হিট মডেল XLMB 32i।
হুম, হুম। আচ্ছা।
হ্যাঁ, XLMB এই মডেলটা প্রচুর চলাচলে, প্রচুর চলে, এটা দেখতে সুন্দর এবং এটা ঠান্ডাটা খুব ভালো।
ওকে।
হ্যাঁ, মানে এই মডেলটা যদি নেন, এটা 1.5 টনের, এটা ইনভার্টার, 1.5 টনের ইনভার্টার এবং 12 বছর কম্প্রেসার, 5 বছরের পার্টস, আফটার সেল সার্ভিস 2 বছর।
রাইট। আচ্ছা।
এটা যদি নেন ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি এবং ইনস্টলেশনও ফ্রি, মাত্র 66,000 টাকা।
মাত্র 66,000 টাকা।
66,000 টাকার মধ্যে সবকিছু কিন্তু ফ্রি পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
সো দুইটার প্রাইস বলে দিলাম, যে তার মানে আমরা কত কমে প্রাইসটা দিচ্ছি একটু আপনাকে আইডিয়া দিলাম।
রাইট।
হ্যাঁ, তারপর আপনারা আসার আগে ফোন দিন, আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দেব।
ওকে। আচ্ছা। সো দর্শক, আজকে কিন্তু সিলভিয়া মার্টের এসি আপডেট প্রাইস এই ছিল। যারা আপনারা আরও ডিটেলস এবং প্রাইস জানতে চান অবশ্যই অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।